ভাই, আমার তো খুব আগ্রহ, 6 মাসে 2 কোটি টাকা আয় করতে চাই, কিভাবে করব একটু বুঝায় দেন।
এটা হচ্ছে আসলে একটা নার্সারি সেকশন।
হুম হুম হুম
এটা পরিপক্ক মাদার থেকে আমরা মেল ফিমেল আলাদা করে যখন ডিম নিয়ে ফেলি, ডিম নেওয়ার পরে 3 দিন আমরা হ্যাচ করি।
হুম।
হ্যাচ করার পরে হ্যাচটা আমাদের হ্যাচারির ভিতরে করি।
হ্যাচটা কোথায় করেন? হুম হুম।
হ্যাচ করার পরে যখন পোনাগুলো সাঁতার কাটতে পারে, অর্থাৎ নবলিগুলো সাঁতার কাটতে পারে, তখন আমরা ট্রেতে স্থানান্তর করি।
হ্যাচ করার সময় কতটুকু টেম্পারেচার কি করতে হবে একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা একটু 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 28 PPT salinity লাগে। সদ্য ফোটা লার্ভাগুলা হারভেস্ট করে এখানে ট্রান্সফার করি।
হুম হুম হুম
এইখানে আমরা 1 মাস রাখি। 1 মাসের মধ্যে আমরা 2 বেলা খাবার দিই। 2 বেলা খাবার দিয়ে খাবারের সময় এটা পানি দেওয়া হয়। পানি দেওয়ার পরে খাবারটা দেওয়া হয়, তারপরে হাফ আওয়ার অর্থাৎ আধা ঘন্টা পরে পানিটা ছেড়ে দেওয়া হয়।
হুম হুম হুম।
এভাবে ডেইলি 2 বেলা আমরা ফিডিং করি এটাতে। এটা হচ্ছে নার্সারি।
আচ্ছা,
এখানে আমরা 1 মাস রাখি। একটু চোখে দেখা যায় ওই রকম হলে আমরা এখান থেকে আবার গ্রোয়ার ট্যাঙ্কে স্থানান্তর করি।
এই পানিটা কি কি ওয়াটার, কি পরিমাণ, কি পরিমাণ স্যালাইন?
এটা লবণাক্ত পানি, সামুদ্রিক পানি, 28 থেকে 30 PPT।
28 থেকে 30 PPT।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাকে বলেন, যখন আপনি হ্যাচিং করছেন ওখানে এবং এখানে যে পানিটা দিচ্ছেন, যেহেতু বলছেন ব্যাকটেরিয়া মুক্ত, মানে নিরাপদ আপনি উৎপাদন করছেন খাবারটা, চিংড়ির খাবারটা, লাইভ ফিডটা, তাহলে নিশ্চয়ই পানিটাকেও কিছু প্রসেস করতে হয়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে হয়।
এই পানিটা কিভাবে প্রসেস করছেন?
সমুদ্র থেকে টানার পর আমরা পানিটা প্রথমে স্যান্ড ফিল্টারে ফিল্টারেশন করার পরে তারপরে ইউবিতে করা হয়, তারপরে কাটিস ফিল্টার করে আমরা এখানে দিই এই পানিগুলো।
হুম হুম হুম। তো এই যে ট্রেটা কি আদর্শ পরিমাপক?
আদর্শ পরিমাণ হয় 6 ফিট বাই 2 ফিট। এটা 1 লাখ করে নবলি রাখি এখানে।
পোনা আছে, নভলি বলেন না এটাকে, নফলি 1 লাখ করে, এটা কি আপনারা তো গুনতে পারেন না, তাহলে কিসের আন্দাজে?
হ্যাঁ হ্যাঁ, অত এটা আমরা আসলে আর অনুমানের উপর ভিত্তি করে একটা মাদার থেকে কত পাই, আমি কয়টা হ্যাচিংয়ে জারের মধ্যে রাখলাম, ওইটার উপর ভাগ করে এখানে স্টকিংটা করি।
হুম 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 হুম। একটা মাদার থেকে কতগুলো নফলি বা পাওয়া যায় এরকম?
30 থেকে 40 হাজার নবলি পাওয়া যায়।
তাহলে এখানে কয়টা মাদারের নফলি আছে?
3টা 4টার হবে।
এই টার্নওভারটা কত দিনের? অর্থাৎ এই যে বড় হওয়া, হ্যাচিং থেকে শুরু করে ওই যে আমরা ওখানে দেখবো একটু পরে,
এইখানে আমরা এটা নার্সারি যেহেতু বলি, আমরা আসলে হ্যাচিং এর পরে আমাদের দুইটা স্টেজ থাকে, একটা হচ্ছে নার্সারি আর একটা হচ্ছে গ্রোয়িং। নার্সারি 1 মাস, গ্রোয়ার 6 মাস, 7 মাস টোটাল।
6 মাস, 7 মাস, 7 মাসেই এটা পরিপূর্ণভাবে বিক্রি করার উপযুক্ত হয়ে যায়।
হ্যাঁ, 1 গ্রাম সামথিং হয়ে যায়, তারপরে বিক্রি করে ফেলি।
বাহ! আচ্ছা, এইগুলো কি এখানে কি মানে
এটা শুধু পানি ছেড়ে দেওয়ার একটা লাইন এসে।
লাইন? আচ্ছা, এই বিষয়টা তো জানলাম, তবে আপনি বলছিলেন যে দাঁড়িয়ে যান, আপনি বলছিলেন যে 1 মাস এখানে খাদ্য দেন, খাদ্যটা কি তাদের?
আমাদের নিজস্ব নিরিবিলি পলিকেট ফিড আছে।
এটা কি দিয়ে বানানো হয় বা কি?
এটা স্কুইড, তারপরে ফিশ ফিড যেভাবে বানানো হয় এটা
এমনি নর্মাল বাজারে ফিশ ফিড খাওয়ালে হবে?
না হবে না, এটা 60 60+ প্রোটিন লাগবে এটাতে,
এক মাস পরে যখন গ্রোয়ার স্টেজ, তখন তো একটু বড় হবে, তখন কি একই খাদ্য দেন?
একটু বড় হবে। আর বিভিন্ন গ্রেডের খাবার আছে আমাদের, 60% প্রোটিন, 52% প্রোটিন, 45% প্রোটিন, বিভিন্ন গ্রেডের। এটা ছোটো হলে প্রোটিন পার্সেন্টেজটা বেশি দিই, বড় হলে প্রোটিন পার্সেন্টেজটা একটু কমে আসে।
হুম হুম। আচ্ছা, আমি যদি অন্য কোনো জেলায় করতে চাই, এটা কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব, তবে আপনাকে 28 PPT plus অর্থাৎ 30 PPT পর্যন্ত স্যালাইন ওয়াটারটা আপনাকে কনফার্ম করতে হবে।
এটা কি আমি যদি কৃত্রিম উপায় নিশ্চিত করি তাহলে কি সম্ভব?
কৃত্রিম উপায় না সামুদ্রিক পানি লাগবে এটা।
ঠিক আছে, আমরা তো এই জায়গাটা দেখলাম ভাই। আপনি বলছেন গ্রোয়ার স্টেজে আরো 6 মাস রাখতে হয়, তাহলে ওখানকার কার্যক্রম নিশ্চয়ই আরো বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এক যাওয়া যাবে শুধু।
তাহলে ওখানটা কি যাবো আমরা? আচ্ছা, এই পাশ দিয়ে বের হই, চলেন। আমি যতটুকু জানি যে এসপিএফ পোনা মানে একেবারে 100% জৈব নিরাপত্তা মেনেই করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আসার সময় আমাকে স্প্রে করা হলো, তারপর হচ্ছে আমি একটা ওয়াটারে পা ভিজিয়ে আসলাম, এবং এখানেও হয়তো আমরা হাত দিতে পারবো না নাকি?
হাত দেওয়া যাবে না এটাতে।
কেন?
ওটা তো আমরা জৈব নিরাপত্তার জন্য মূলত আমরা হাতটা দেবো না এখানে।
দেখতে পাচ্ছি আপনি নুড়ি পাথর দিয়েছেন এবং ওখানেও ট্রেতে দেখেছি নুড়ি পাথর।
নুড়ি পাথর,
এই নুড়ি পাথরগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা সিলেট থেকে, সিলেটি পাথর, এটা সিলেট।
সিলেটি। এগুলো কেন, কি দরকার হয়?
এটা যেহেতু আমরা বলছি যে এটা স্যান্ডওয়ার্ম, অর্থাৎ এটা নুড়ি পাথরে হয় এটা।
চারপাশটা আপনি একটা শেড দিয়েছেন, এই শেডটা দেওয়ার কারণটা কি?
জি, রোদ যাতে না পড়ে, বৃষ্টি যাতে না পড়ে, বৃষ্টি পড়লে স্যালাইনিটি ডাউন হয়ে যাবে, ওগুলো মারা যাবে।
হুম হুম হুম। আচ্ছা, আর কিছু কিছু জায়গায় যে লাইট রেখেছেন, এটা কি কাজের সুবিধার্থে?
হ্যাঁ, কাজের সুবিধার্থে হালকা লাইট।
আচ্ছা, চারপাশটাও দেখতে পাচ্ছি পলিথিন দিয়ে করে দিয়েছেন, এটা কি ওই যে লাইট সেন্সিটিভ এই কারণে?
জি জি, এই কারণে
আচ্ছা, আর কি কি করতে হয়? এটাকে পরিষ্কার করার কোনো বিষয় আছে কিনা?
পরিষ্কার করতে হয় না। 6 মাস পরে আমরা আবার সবগুলা বালি ওয়াশ করে ফেলি, এই যে নুড়ি পাথরগুলো সব 6 মাস পরে ওয়াশ করে ফেলি হারভেস্টিং এর পরে।
কতগুলো ট্রের পলিকেট আপনারা এখানে রেখেছেন?
এই দুইটা, শুধুমাত্র দুইটা ট্রে পলিটা এখানে রাখা হয়, দুইটা ট্রে।
দুইটার। আচ্ছা, তাহলে কতখানি বড় হলে এখানে নিয়ে আসেন এটা?
ওইখানে 1 মাস পরে, 1 মাস পরে আমরা এখানে নিয়ে আসি।
কতখানি বড় হয় সেটা দেখা যায়?
200টায় 1 গ্রাম, 300টায় 1 গ্রাম ওই সাইজ হলে দেখা যায়, হালকা হালকা দেখা যায়।
দেখা যায় তো, এই মানে আঙুল সাইজ। আমি একটু রিকোয়েস্ট করব যেন আপনার এখানকার কেউ খাবারটা নিয়ে আসে, আমি একটু খাবারটা দেখতে চাই যে এটা কি খায়, কি পরিমাণ খাবার এরা গ্রহণ করে।
আচ্ছা, খাবারটা নিয়ে আসে।
খাবারটা একটু আমার হাতে দেবেন?
ওটা বডি ওয়েটের 2% বলা যায় দৈনিক।
জি, আপনি একটু আসেন। বডি ওয়েটের 2%, তাহলে এখানে 2 ট্রে আপনি সিড ওয়ার্ম রেখে, স্যান্ড ওয়ার্ম রেখেছেন।
পানি বন্ধ কর। হ্যাঁ, বডি ওয়েটের 2%। হ্যাঁ হ্যাঁ, স্যান্ডওয়ার্ম রেখেছি।
পলিকেটে 2 ট্রের মধ্যে কতগুলো স্যান্ড ওয়ার্ম হতে পারে এখানে?
নার্সারির পর একটা মর্টালিটি হয়, এটা 1 লাখ হবে, দুইটাতে 1 লাখ হবে।
হুম হুম। দেখতে পাচ্ছি এই খাবারটা একেবারে গুঁড়ো গুঁড়ো, এবং এটা বলছিলেন ডুবন্ত ফিড, এটা তাদের জন্য খাবার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, ডুবন্ত পারফেক্ট।
আচ্ছা, তাহলে আমরা একটু খাবার দিই, কিভাবে দিতে হয় আমাকে একটু বোঝায় দেন।
হ্যাঁ, দিয়ে দিতে পারেন।
আচ্ছা, ছিটিয়ে ছিটিয়ে।
জি জি,
<laughs> আচ্ছা, দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি কিলবিল কিলবিল করে একদম খাবারটা নিয়ে যাচ্ছে।
কিলবিল করতে।
দর্শক বুঝতে পারছেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা কতটুকু, আমি দেখতে পাচ্ছি খালি চোখে যে একেবারে কিলবিল কিলবিল করে খাবারগুলো গ্রহণ করছে এবং কি পরিমাণ পলিকেট এখানে আছে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। আচ্ছা, আমি একটু দেওয়ার চেষ্টা করি, দেখি একটু দূরের দিকে। ঠিক আছে, তাহলে পুরো জায়গায় এভাবেই খাবার দিতে হয় এবং বডি ওয়েটের 0.5%। এটা যখন হারভেস্ট করেন তখন কি কোনো নিয়ম আছে কিনা
হ্যাঁ, নিয়ম আছে। এটা আমরা বালিটা সরাই সরাই এগুলা বের করি।
সেটা আমি দেখতে চাই। চলেন আমরা হারভেস্টটা একটু দেখি।